সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ দেশের বিভিন্ন অঞ্চল থেকে এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla three six zero চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমার এই প্রতিবেদনের মূল টপিকস হচ্ছে পাবনা জেলার আমিনপুর থানায় বাগলপুর অঞ্চলে কৃষকেরা আগামরা অথবা পার্পল ব্লোস রোগের চিকিৎসা কিভাবে করতেছে এবং আপনাদের সেই সাথে জানিয়ে দেব পার্পল ব্লোস কেন হয় এবং সেটা কিভাবে আগে থেকে দেখেই বোঝা যায়। এই ভিডিওর আর একটা মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ বা তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের পেঁয়াজকে বা এই যে আপনারা স্ক্রিনে যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন, এই ভাইজানের পেঁয়াজ হচ্ছে পাবনা জেলার এই বাগুলপুরের সর্বশ্রেষ্ঠ পেঁয়াজ। এই ভাইয়ের মুখ থেকে একদম সরজমিনে আমরা শুনবো যে এই ভাই এনার পেঁয়াজের যত্নে কি কি সার এবং কি কি কীটনাশক কী পরিমাণে প্রয়োগ করার ফলে তার পেঁয়াজটি আজকে এই চকের এই মাঠের সেরা পেঁয়াজ হয়েছে। তো বন্ধুরা, এই সম্পূর্ণ বিষয়টি জানা এবং বোঝার জন্য আপনারা আমার ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন রাত আটটা নয়টার পরে আমি ভিডিও আপলোড করি রেগুলার। আর যাদের প্রয়োজন পরামর্শ তারা আমার কমেন্ট করলে কমেন্টের অ্যান্সার দিই, অথবা নাম্বারে কল দেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে আসি এবার মূল টপিকস, পেঁয়াজের আগামরা।
আজকের ভিডিওতে আমি কথা বলবো রসুনের আগামরা বা পার্পল ব্লোস অথবা পেঁয়াজের আগামরা বা পার্পল ব্লোস। পেঁয়াজের আগামরা, রসুনের আগামরা বা পার্পল ব্লোসের এটা খুব মারাত্মক একটা ব্যাধি, আপনাদের সবারই এই রোগটা বেশি দেখা যায়। তো আসলে এই আগামরা হওয়ার মূল কারণটা কি আপনাদের জানতে হবে। আপনারা জানেন যে এই আগামরা হওয়ার মূল কারণ হচ্ছে মূলত ছত্রাক। ছত্রাকের আক্রমণের কারণে, ছত্রাক এবং আপনার পোকার কারণেই মূলত এই আগামরাটা হয়ে থাকে। আর আগামরাটা আপনারা বুঝবেন কিভাবে? দেখেন, আগামরাটা এমন একটা ক্ষতি করে গাছের, গাছকে ক্লোরোফিল, যেটা গাছের খাদ্য তৈরি করে, সেই ক্লোরোফিলকে নষ্ট করে ফেলে। মানে আপনারা জানেন যে ক্লোরোফিলের রং হচ্ছে সবুজ। তো সবুজ রঙের গাছের যেখানে সবুজ, সেই সবুজ রঙের স্থানটি গাছের খাদ্য তৈরি করার জন্য সবচাইতে ভালো এবং সেইখানে সবচাইতে বেশি খাদ্য তৈরি হয়। কিন্তু এই ছত্রাকের আক্রমণের কারণে গাছটি প্রথমে হালকা বাদামি বর্ণ ধারণ করে, তারপরে আস্তে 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 কি হয়, একদম হলুদ হয়ে যায়। তখন আর ওই পাতাটা কোনো খাদ্য তৈরি করতে পারে না, সুতরাং গাছের অবস্থা এরকম হয়ে যায়। দেখেন গাছের অবস্থা এরকম হয়ে যায়। আর দেখেন যে পাতাটা আপনার, যে গাছটা সুন্দর সবুজ, দেখেন মোটামুটি তুলনামূলকভাবে সবুজ, সেই গাছটা দেখেন সুস্থ। আপনারা দেখেন এই গাছটার অবস্থা দেখেন, এই গাছটা কিন্তু একটু সবুজ, তো যার কারণে দেখেন গাছটা কত সুস্থ। এই ছত্রাকের আক্রমণ থেকে যদি আমি এই পেঁয়াজ অথবা রসুনকে যদি আমি রক্ষা করতে পারি, সেক্ষেত্রে আমার পেঁয়াজের প্রত্যেকটা গাছই সুস্থ সবল এবং সবুজ থাকবে এবং আমার পেঁয়াজের ফলাফল খুব ভালো হবে বা রসুনের ফলাফলটা খুব ভালো হবে। দেখো, ছত্রাকনাশক হিসেবে আপনারা এরকম রসুন এবং পেঁয়াজে সর্বপ্রথম পাওয়ারফুল ছত্রাকনাশক হচ্ছে আপনার লুনা সেন্সর, এটা হচ্ছে বায়ার কোম্পানির লুনা সেন্সর। তারপর আরও হচ্ছে হচ্ছে রোভরাল, রোবলালটা অনেক ভালো ছত্রাকনাশক, প্লাস হচ্ছে এটা হচ্ছে ইপ্রোডিয়ান গ্রুপের, খুব ভালো কাজ করে ছত্রাকের জন্য এবং এই গাছের এই আগামরার জন্য খুব ভালো কাজ করে। আপনাদের গাছে যদি আগামরা বেশি থাকে সেক্ষেত্রে আপনারা রোভরাল ইউজ করবেন, দেখবেন আপনাদের গাছের কোনো রকম কোনো আগামরা থাকবে না। টিডো, টিডো হচ্ছে পোকার জন্য। পেঁয়াজের বয়স কয়দিন ভাই? চল্লিশ দিন হয়েছে না? চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়সের পেঁয়াজ। দেখেন শুধু আগামরাটা একটু আছে, আগামরার জন্য রোভরাল ইউজ করা হচ্ছে। ভাই একটু নিজে মুখে বলেন তো ভাইজান, আপনার এই চল্লিশ দিনের পেঁয়াজে আপনি কি কি কীটনাশক কি পরিমাণে ইউজ করতেছেন একটু আমাদেরকে বলেন।
ভাই আমি যে এখন লোকলাল, অ্যান্টারকল আর পেডন আর টিডো আর একটা বেশি নাম জানি মন নাই আমার।
টিডো আচ্ছা মনে নাই। তাহলে রোভরাল আপনি কি আগে থেকেই রোভরাল অ্যান্টাকল এগুলো ইউজ করেন প্রতি স্প্রেতেই?
এগুলো আগে থেকে আগে থেকে ইউজ করি আমি।
তার রেজাল্ট কেমন পান ভাই?
এটা মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, আপনি কি জাতের পেঁয়াজ চারা মানে দিছেন?
এই দেশি আছে, আবার আছে আপনার
Super king,
cross king, cross king, super king দুইটাই আছে।
cross king. আচ্ছা যাই হোক, তো আপনারা কি পরিমাণে ফলন তোলেন?
সত্তর আশি মন হয়।
সত্তর আশি মণ হয়।
জি
যাক, আপনার এই পেঁয়াজগুলার গঠন কেমন? আগামরা দেখতেছি, হালকা একটু আগামরা আছে।
হ্যাঁ, আগামো আছে ভাই। অনেক কয়দিন আমি ধানের সঙ্গে নামছিলাম তো সময় পাইনি, সেজন্য।
ও তাহলে স্প্রে করার নিয়ম কি? কুবানোর কয়দিন পরে?
কোবানে তিন দিন পরে দিলে ভালো হয়, আমাদের দেরি হয়ে গেছে।
কুবানের তিন দিন পরে স্প্রেটা করলে সবচাইতে বেস্ট হয়। আবার পানি দিবেন কি?
না না, আর পানি দেবো না।
আর পানি দিবেন।
না,
আর সার, সার কি পরিমাণ কি দিছেন এই জমিতে?
বিঘে এক বস্তা মাটি সার,
বিয়ে বিঘে এক বস্তা মাটি সার, তারপর
হাফ বস্তা লাল সার
হাফ বস্তা লাল সার,
আর এক বস্তা ইউরিয়া।
এক বস্তা ইউরিয়া।
হুম,
আর যে জিঙ্ক, বোরন, এগুলো জিঙ্ক বোরন এগুলো বিঘা প্রতি দুই কেজি।
ওই এসব তো দিতে হবে, এসব তো কোনো ইয়ে নাই ভাই। এসব যার যার যেরকম সাধ্য সেরকম দেয়।
আচ্ছা, এই যে ঘাস মারার জন্য কি ইউজ করছেন? ঘাস নাই আপনার জমিতে মোটামুটি, তাও টুকটাক আছে। ঘাস মারার জন্য কি ইউজ করেন?
ঘাস মারার জন্য আমি দিয়েছিলাম পানিটা
পানিটা, পানিটা কাজ করছে এবার,
করছে মোটামুটি ভালো করছে।
পানিটা আবার মোটামুটি কাজ করছে। কেউ কেউ বলে কোনো কাজই করে না। ভাই আপনার সময় নষ্ট করলাম, যাই হোক thank you. আপনার নাম কি?
আর নাম মোস্তফা কামাল, এইখানে বাগলপুর।
কোথায় বাসা? আচ্ছা যাক, বাগলপুর।